হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমরা টিম সিলেটর লাইভ ভিডিও দেখরা, আপনারা সবাই অনেক অনেক ধন্যবাদ। আর এই মুহূর্তে আছি আমরা উপশহর হাটো খুব বাচ্চাদের খুব সুন্দর একটা কিডস জোন করা হয়েছে। তো আজ থেকে প্রায় কয়েক মাস আগে আমি কিডস জোনের একটা লাইভ করছিলাম। লাইভ করার পরে তারা আমার তিনটা টিকিট অফার করছিল ফ্রি। তো আমি আজকে আমার বাগনা বাগনি তারা লই আইছি, তারা অনেক এনজয় করা। আর চিন্তা করলাম যেহেতু কিডস জোনের পক্ষ থেকে আমার তিনটা টিকিট গিফট করা হয়েছিল, তো আজকে আবার আপনারা কিডস জোনের ভিতরে একটা লাইভ দেই। আশা করলাম আপনারা সবার কাছে ভালো লাগবো। আর যারা লাইভটা দেখরা প্লিজ সবাই শেয়ার করবা আর লগেও থাকবা। তো চলেন আমরা এখন কিডস জোনের ভিতরটা দেখি। মুনতাহা, মুনতাহা, হাই ওয়ারসান, হেই। না আমি না, আমি লাইভ। না না আমি লাইভ। আচ্ছা এখন না, পরে আমার লাইভ শেষ হয়ে যাক। আসসালামু আলাইকুম কয়েস ভাই। মুনতাহা পড়বা মিকদার আসতে দেখো কাটিয়া গিয়া তাই দেন ভিতরে দিকে হবাই পারই না কেন। হাই ওয়ারসান, মুনতাহা, মুনতাহা কিতা খবর, কি অবস্থা? মুনতাহা কি অবস্থা তোমার? ভাই টিকিট কত করে? আমি এক্সকিউজ মি বইন, এক মিনিট মাথা যাইব লাইব। আপনারা টিকিটের প্রাইস কত করে? টিকিটের প্রাইস কত করে? বইন আপনার টিকিটের প্রাইস কত করে? আপনার টিকিটের প্রাইস কত করে? ইয়া টিকিটের প্রাইস কত করে? 250 টাকা। ওকে ভাই, 250 টাকা টিকিটের প্রাইস।
একটু সাইড তো, তুমি ডরাইরায় নি? মিকদাদ, ফাল দে। ও ভাই, আয়। ইলা না, ফাল দাও। ওলা, না, না, সিঁড়িয়া পড়ি যিবা। ও মিকদাদ, ই নাই, খালাটা তোতা করো, ও বা চাও। ইলা নাই, ওলা উঠো আর নামো। ট্রাই করো না একবার। ও, ইলা না বাবা, ট্রাই করো। ট্রাই করো।